আমার কিন্তু দুনিয়ার একশো দুইটা দেশ পুরা হয়ে গেছে এই সফরে। এতদিন নিরানব্বই ছিল, এখন একশো দুইটা হইল। আরো সামনে আল্লাহর কাছে দোয়া করেন বাড়তে থাকুক। এই জন্য আমি ঘুরা বলতেছি, যত বেশি হক্কানি আলেম আল্লাহওয়ালাদের সাথে সংযুক্ত হবে, যত বেশি আলেম হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে যত বেশি ঘনিষ্ঠ হবে, আপনার ঘনিষ্ঠতা হবে যত বেশি, মনে প্রাণে আপনি যত বেশি ঘনিষ্ঠ হবেন, যত বেশি কাছে হবেন, যত বেশি মহব্বত করবেন, যত বেশি জোর হবে, যত বেশি মিল হবে, খোদার কসম তত বেশি আপনি আল্লাহর কাছে হবেন। এই জন্য অঙ্গীকার করেন আজকের থেকে আলেম ওলামা হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে থাক। কিন্তু বাচ্চার ঊর্ধ্বে যারা আমরা যুবক, যুবককে যৌবন দিছেন আল্লাহ এই জন্য সে যৌবনে যা আল্লাহর কাছ থেকে নেওয়ার সে যে নিয়া নেয়। যৌবন দিছেন এই জন্য যে যৌবনে যা আল্লাহর কাছ থেকে নেওয়ার, যতটুক মূল্যায়ন পাওয়ার এতটুক যেন সে আল্লাহর কাছ থেকে অর্জন করে। জীবন দিছেন এই জন্য, যাকেই যতটুকু আল্লাহ দিছেন এই জন্যই দিছেন। মানুষ হিসাবে শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় দিয়া অস্তিত্ব দিছেন, এই জন্য মানুষ বানাইছেন যে সে যেন মানুষ হিসাবে আল্লাহর কাছে যায়। কেননা কোরআনে আছে কিছু লোক যাবেন দুনিয়ার থেকে, অস্তিত্ব যদিও মানুষ হিসাবে, সে মানুষ হিসাবে যাবে না। যদি যাইতো তাহলে কোরআনে আল্লাহ কেন বলতেন উলাইকা কাল আনআম, এগুলা মানুষ না, এগুলা সব জানোয়ার। বালহুম আদাল, এর চেয়েও নিকৃষ্ট। কেননা জানোয়ার দোজকে যাবে না। কিছু জানোয়ারের তথ্য পাওয়া যায় এরা জান্নাতে যাবে। সালেহ আলাইহিস সালামের উটনি জান্নাতে যাবে, হুম আসহাবে কাহাফের কুকুর জান্নাতে যাবে। এরকম আরো অনেক প্রাণীর ইতিহাস পাওয়া যায়, প্রমাণ পাওয়া যায় জান্নাতে যাবে, কিন্তু মানুষ দোজকে যাবে না, কিন্তু মানুষ দোজকে যাবে। এই জন্য বলছে জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। জানোয়ার দোজকে যাবে না, সব মাটি হয়ে যাবে।
তো যেটা বুঝাইতেছিলাম, আমাদের এই অস্তিত্বটার উদ্দেশ্য, মানুষ হিসাবে অস্তিত্ব নেওয়ার উদ্দেশ্য, সে যে মানুষ হিসাবে আল্লাহর কাছে যায়, জানোয়ার হিসাবে না যায়। মানুষ হিসাবে গেলে মূল্য পাবে, আর জানোয়ার হিসাবে গেলে দোজখের ইন্ধন হবে। উকুদুহুন নাস ওয়াল হিজারা, জাহান্নামের ইন্ধন হবে। আর যদি মানুষ হিসাবে গেল তাহলে জান্নাতে বাসিন্দা হবে, জান্নাতে তার ঠিকানা হবে, জান্নাতের অধিকারী হবে। এই জন্য জীবনের উদ্দেশ্য আমল ছাড়া হবে না। এই জন্য খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। রহমত ছাড়া আমল করার তৌফিক হবে না। আল্লাহর রহমত যার উপরে হয়, দেখা যায় রাত্রে সেই উঠতে পারে, আল্লাহর কাছে কানতেছে উঠা। আল্লাহর রহমত যার উপরেই হয়, সেই দেখা যায় আজানের আওয়াজ শুনলে মসজিদের দিকে দৌড়াইতে পারে, এছাড়া পারে না। এই জন্য যেটা বুঝাইতেছিলাম, রহমত ছাড়া এক শ্বাস নেওয়ার ক্ষমতা আমাদের নাই। আর যা কিছু আল্লাহ আমাদেরকে দিছেন, যুবককে যৌবন দিছেন তো আল্লাহ পাওয়ার জন্য দিছেন, নারীকে নারীত্ব দিছেন তো আল্লাহ পাওয়ার জন্য দিছেন। কেননা নারীত্বের মাঝে যেই সহজভাবে আল্লাহ পাওয়া যায়, পুরুষত্বের মাঝে ওই সহজভাবে আল্লাহ পাওয়া যায় না। নারীত্বের জন্য তো আল্লাহ পাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। আমানাত আলা রাব্বিহা, ইমান তো মাতৃকুলে দিয়া পাঠাইছেন। সাল্লাত খমসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ল। সমাত শাহরাহা, রমজানের রোজা রাখলো। আতাআত বালাহা, স্বামীর অনুগত্য হইল, স্বামীর কৃতজ্ঞতা সদা সর্বদা ব্যক্ত করল। স্বামীর অনুগত্য এবং স্বামীর কৃতজ্ঞ। আজকে কৃতজ্ঞতা খুব কম। এজন্য আল্লাহ রসুল বলছেন, জাহান্নামে দেখা আসছি তোমাদের সংখ্যা বেশি। ওই জমানার মেয়েরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি করলাম, আমাদের সংখ্যা জাহান্নামে বেশি কেন? বলছে, তাকফুরনাল আশিরা, তোমরা স্বামীর নাশুক্রিয় বহুত হও, শুকুর গুজার হয় না, কৃতজ্ঞ হয় না।
সারা দিন সারা মাস যদিও ভালো চলে, উনিশতে বিশ হইলেই বইলা ফেলে তোমার লগে আমার জীবনটা একবারে বরবাদ। হম উনিশতে বিশ হইলেই কি অভিযোগ তোলে, অভিযোগ। মা বোনদের ভিতরে অভিযোগের সংখ্যা বেশি, এটাকে বলে অকৃতজ্ঞতা। তো বলছে তোমরা অতিরিক্ত অকৃতজ্ঞ বেশি। তো স্বামীর কৃতজ্ঞ হইল, বাধ্য হইল, কয়টা হইল? ইমান মাতৃকোলে মিলল, নামাজ, রোজা, স্বামীর কৃতজ্ঞ। আর পঞ্চম হইল শরীয়ত মতে পর্দা করলো, জান্নাত কমপ্লিট। হ্যাঁ, আল্লাহ রসুল বলছে ফালে তাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, যেই দরজা দিয়া জান্নাতে ঢুকতে মনে চায় ঢুকুক। তো নারীকে নারীত্ব দিছেন সহজে জান্নাত পাওয়ার জন্য, যুবককে যৌবন দিছেন সহজে আল্লাহ পাওয়ার জন্য। যুবক যখন সেজদায় যায়, সেজদা দিতে দেরি, আল্লাহ ফেরেশতাকে ডাইকা বলতে দেরি করে না, উনজুর ইলা হাদা শাব, এই যুবকের দিকে তাকায় দেখতো কি করে। ফেরেশতারা সত্য বলে, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলি, সব কিছু পিছে রেখা আপনার কুদরতি পায়ে মাথা ঠেকায় দিছে। আল্লাহ সাথে সাথে জবাব দেয়, হাদা আবদি হাক্কা, এই যুবক আমার পারফেক্ট বান্দা। ইন্নি উবাহি বিহিল মালাইকা, আমি যুবককে নিয়ে ফেরেশতাদের উপরে গৌরব করি, তোমাদের উপরে গৌরব করি এই যুবককে নিয়ে। অথচ এই এই সৌভাগ্য আর কারো জন্য নাই। কার জন্য আছে? শুধু যুবক আর যুবতীর জন্য, আর কারো জন্য সৌভাগ্য নেই। যখন সুবহান বলে চিৎকার দেয়, সুবহান রব্বিয়াল আলা, আল্লাহ বলে তুই পবিত্র বললি আমাকে? আল্লাহ জবাব দেয়, সাব্বাহতানি সাব্বাহতু, তুমি আমাকে পবিত্র বললা, আমিও তোমার গুনাহ মাফ করে তোমাকে পবিত্র বানায় দিলাম। যখন আলা বলে আলা, আল্লাহ বলে আলাইতানি, তুমি আমাকে মহান বললা, আলাইতুক, আমিও তোমাকে মহান বানায় দিলাম।
যৌবন দিছেন আল্লাহকে পাওয়ার জন্য। যৌবনে যেইভাবে সহজে আল্লাহ পাওয়া যায়, বুড়া হইলে এরকম সহজে পাওয়া যায় না। আবার বুড়া হইলে যেই সহজে আল্লাহ পাওয়া যায়, আর কোন অবস্থা এরকম আল্লাহ পাওয়া যায় না। দিতেছি আমি হাদিস। বৃদ্ধ যখন শেষ রাতে উঠা বলে আল্লাহ কিচ্ছু নাই, সব মাটিতে মিশায় দিছে। কি বুড়ার কাছে কিছু আছে নাকি? হুম, যৌবন, কোমরের শক্তি, হাতের শক্তি, পায়ের শক্তি, আগের মতো কানে শুনে, আগের মতো চোখে দেখে, আগের মতো জবানের ধার আছে, আগের মতো খাইতে পারে? আল্লাহ সব মিটায় দিছে, কিচ্ছু নাই। বিদায় এখন মানব সমাজে কারো কাছে দাম নাই। নামের শ্বাস কি কয়? নামের আগে কি লেখে? বৃদ্ধ। কি লেখে? বৃদ্ধ লেখে না? বৃদ্ধ মানে কি? বয়স্ক মানে কি? বুড়া মানে কি? দুনিয়ার কিচ্ছু নাই, ঠিক না? হ্যাঁ, তখন যখন হাত উঠায় বলে আল্লাহ কিচ্ছু নাই, কোন দরজায় দাঁড়াইলে কেউ দাম দিবে না, সবাই বলবে বৃদ্ধ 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 বৃদ্ধ। আর যদি বৃদ্ধ যৌবনের কাজ করতেও যায়, তাহলে মানুষ উল্টা গালি দেয়। কি কয়? বুড়া তো হইছে, বান্দর বুড়া হইলেও গাছ বাওয়া ছাড়ে না। না মনে হয় বোঝেন নাই, বুঝছেন কিছু? ইশারা মনে হয় বোঝেন নাই। বান্দর বুড়া হইলেও গাছ বাওয়া ছাড়ে না, বুড়া হইলে কি খাটাস বলে না? বলে না? হ্যাঁ, কেন বলছে? কেননা বৃদ্ধ যুবকের কাজ করতে গেছে, তো যুবক ও দেখলেই চোখ উঠাইব, ঠিক না? বুড়ার কাম তো না এটা, ঠিক না? এই বৃদ্ধ যখন শেষ রাতে উঠে আল্লাহর কাছে বলে আল্লাহ কিচ্ছু নাই, আপনার কাছে হাত উঠাইলাম, সব দরজায় তো খালি ফিরাইয়া দিবে বৃদ্ধ বইলা জানি, আপনি ফিরাইয়া দিয়েন না। এতটুক মুখ দিয়া বলতে দেরি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বৃদ্ধকে আল্লাহ এরকম নিষ্পাপ করেন যেরকম তার মা তাকে এই মুহূর্ত জন্ম দিল।